আমীর হামজা নাম শুনলে অনেকের সমস্যা, এই জন্য মনে মনে ভাবি মাঝে মাঝে নামটা পাল্টে একটা নরম নাম দেব। কি ঝামেলা বলেন তো, এই যে নাম পাল্টানো দরকার না। আজ ওই ভাইদের মতো যদি নরম নাম হইতো কুদ্দুস মিয়া, তাহলে আর কেউ কিছু বলতো না। মনে মনে ভাবি মাঝে মাঝে নামটা পাল্টে একটা নরম নাম দেব। এই যে হাফিজুর রহমান, নরম নাম না, যদিও নামের পরে জেহাদি লাগিয়েছে, এইরকম একটা নরম নাম দেব। গত 4-5 দিন আগে ঈদের মনে হয় 2-3 দিন আগে একটা অনুষ্ঠান ছিল, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই, রেজাউল করিম আবরার সাহেব আর আমার প্রশাসন থেকে বলে দিয়েছে ওনারা দুইজন কথা বলবে, আমীর হামজা কথা বলতে পারবে না। না, নাম ঝামেলা আছে। কি ঝামেলা বলেন তো, এই যে নাম পাল্টানো দরকার না। আমার নামও গ্রামে, ওই তো গ্রাম অঞ্চলে যখন আমার দাদা আমার বাবা ওনারা রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল এই নামটা দিয়েছে। অধ্যক্ষ মাওলানা ইউসুফ আলী, উনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আমার ওস্তাদ উনি নামটা ওই সময় পাল্টিয়ে দিয়েছিলেন আমীর হামজা। এই চলছে, নামটা দিয়েছে কিন্তু নামটা একটু ভয়ঙ্কর হয়ে গেছে। আমীর হামজা নাম শুনলে অনেকের সমস্যা, এই জন্য মনে মনে ভাবি মাঝে মাঝে নামটা পাল্টে একটা নরম নাম দেব। এই যে হাফিজুর রহমান, নরম নাম না, যদিও নামের পরে জেহাদি লাগিয়েছে, এইরকম একটা নরম নাম দেব। গত 4-5 দিন আগে ঈদের মনে হয় 2-3 দিন আগে একটা অনুষ্ঠান ছিল, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই, রেজাউল করিম আবরার সাহেব আর আমার প্রশাসন থেকে বলে দিয়েছে ওনারা দুইজন কথা বলবে, আমীর হামজা কথা বলতে পারবে না। না, নাম ঝামেলা আছে। কি ঝামেলা বলেন তো, এই যে নাম পাল্টানো দরকার না। আজ ওই ভাইদের মতো যদি নরম নাম হইতো কুদ্দুস মিয়া, তাহলে আর কেউ কিছু বলতো না। নাম সামনে তো পাল্টানো যাচ্ছে না, কারণ এটাই তো সার্টিফিকেটে আছে। বাবা হিসাবে দায়িত্বটা প্রথম 13টার ভেতরে এইটা একটা পালন করবে। উনি আমাদের নাম যেহেতু এইটা দিয়েছেন মুসলিম, আর আমরা এই নামের গর্ববোধ করি যে আমরা মুসলিম। আমরা কি? আল্লাহ তাআলাও কোরআনে জানিয়েছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরুন।
মুসলমান না হয়ে আল্লাহ পাক যে আসলামা দিয়েছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম এবং তার সন্তান দুইজনই যখন রাজি হয়েছে তখন আল্লাহর বিধান তারা পালন করতে পেরেছে। তাআলা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিমকে যতগুলো পরীক্ষা তার রব নিয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফেল করেননি, পাশ করেছিলেন। চূড়ান্ত পরীক্ষা ছিল আগুনের ভেতরে ফেলা। কোন জায়গা বলেন তো? আগুনের ভেতরে যখন ফেলছিলেন, এইটা সবচাইতে বড় চূড়ান্ত পরীক্ষা ছিল। এত বড় কঠিন পরীক্ষা পৃথিবীতে আজও কেউ দেয়নি, কিয়ামত পর্যন্ত দেবে কিনা আমরা জানি না। আমরা মুসলিম যারা দাবি করি তাদের জাতির পিতা আল্লাহর ঘোষণা দেওয়া এমনি এমনি তিনি হননি। পরীক্ষা দিয়ে দিয়ে পাশ করার পরে আল্লাহ তাকে ঘোষণা দিয়েছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম, শুধু মুসলমানদের জন্য না। লিল মুসলিমিনা ইমামা আল্লাহ দিতে পারতেন, লিন নাসি ইমামা দিয়েছেন। পৃথিবীতে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা। তাও এ শব্দ বলে আল্লাহ শেষ করেন। হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি। এই যে নেতৃত্ব দেওয়া, নেতা হওয়া, এটা কিন্তু শুধু কাজ না, এটা একটা ইবাদত। এটা কি আমি শুধু নিজেই পেয়েছি, নাকি আমার সন্তান আদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারা নেতৃত্ব দিতে পারবে? আল্লাহ পাক দেরি করেননি, সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। হে ইব্রাহিম, তোমার সন্তান আদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতৃত্ব দিতে পারবে, তারাও নেতা হতে পারবে, কিন্তু জালেমের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির সাইয়্যিদ কুতুব লিখেছেন, এই যে আহাদিজ জালিমিন, জালেমদের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই। এর আগের শব্দ ইয়ানালু, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল নিয়ে আল্লাহ এই শব্দটা বানিয়েছেন। আল্লাহ জানাতে চেয়েছেন এখন কিয়ামত পর্যন্ত যতদিন আয়াতটা কোরআনে থাকবে কোন জালেমের জন্য নেতা হওয়া জায়েজ নেই পৃথিবীতে।
অথচ আজ আমরা চর্মচোখ খুললেই দেখতে পাচ্ছি তামাম পৃথিবীতে সবচাইতে বড় জালেম যারা, তারাই আজ নেতা হয়ে আছে। এটা এত জোরে বলার দরকার নেই, এটা সমস্যা আছে, এটা আসতে বলে। আল্লাহর ঘোষণা ছিল কোন জালেমের জন্য নেতৃত্ব দেওয়া নেতা হওয়াই জায়েজ নেই, আল্লাহর ওয়াদাই নেই তাদের সাথে। অথচ আমরা দেখতে পাই বড় বড় নেতা যারা, অধিকাংশগুলো জালেম, হয় নিজের ওপরে জুলুম করে, নাই পরিবারের ওপরে জুলুম করে, নাই জনগণের ওপরে জুলুম করে, নাই আল্লাহ রসুলের ওপরে জুলুম করে। পৃথিবীর সবচাইতে বড় নেতা এখন তাকান তো, ফিলিস্তিনে যা হচ্ছে এইটার বিপক্ষে কোনো কথা এই মোড়ল বলে? এর কোনো কথা নেই। আমি ওইদিকে নাই গেলাম। এই জন্য আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে ডাক দিয়েছিলেন শুধু শুধু দেয়নি। আগুনের ভেতরে তিনি পড়তেছেন এমন কঠিন মুহূর্ত, তাকিয়ে দেখলেন নিজের বাপ আজর বা তারেক যাই বলেন, এ লোকটা নিজে সড়ক গাছের গোড়া ধরে ঘোরাচ্ছে। হযরত ইব্রাহিম কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়াতে মানুষ বিপদে পড়লে বাবার কাছে ছুটে যায়, আর আমি দেখতে পেলাম আমাকে পুড়িয়ে ফেলার জন্য আমার বাবা সড়ক গাছ ধরে ঘুরিয়ে নিজে ব্যস্ত। সুতরাং পৃথিবীতে আর কারো দিকে আমি ফিরলাম না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এ দোয়াটা অনেকে জায়নামাজের দোয়া বলে চালায়, আর আমরাও পড়ি। না, এটা জায়নামাজের দোয়া নয়। এটা আল্লাহু আকবার বলার পরে আপনি তাকবীরে তাহরিমা বলে এটা পড়বেন। এর ভেতরে প্রায় তিনটা শিক্ষা আল্লাহ দিতে চায়। এটা কোরআনের আয়াত। ইন্নী, অবশ্যই আমি, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার এই যে চেহারা, চেহারা মানে শুধু এই চেহারা না, আমার ব্যক্তি, আমি যেমন চেহারা নিয়ে আসি, আমার পরিবার একটা চেহারা, আমার সমাজ একটা চেহারা, আমার রাষ্ট্র একটা চেহারা, আমার এই পৃথিবী একটা চেহারা। কথা বুঝতেছেন? সবগুলো এক একটা চেহারা। নবীজি জানিয়েছেন মানব শরীর তামাম পৃথিবীর মুসলমানের একটা শরীরের মতো। কোনো জায়গায় যদি আঘাত লাগে শরীরের, পোড়াটা যেমন খবর হয়। আমার বাড়ি কুষ্টিয়ায়, পাবনার এই শহরে যদি কোনো মুসলমান জুলুমের শিকার হয়, কুষ্টিয়া থেকে বসে আমার অন্তরের ভেতরে যেন একটা আঘাত আসে, কারণ এটা শরীর। পোড়া জাতি আমরা যারা মুসলিম বলে দাবি করি, আমরা কি বলেন তো? বলেন বলেন। তাহলে আমি আল্লাহকে কি বলেছি যে আমার শুধু এই চেহারা, এই শরীর না, আমার পরিবারও আমার শরীর, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পৃথিবী, সব আমি আজকে ঘুরিয়ে দিলাম আল্লাহ তোমার দিকে।
তুমি আসমান আর জমিনের উদ্ভাবক, হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরে এসেছি। আমা আনা মিনাল মুশরিকিন, হে আল্লাহ তুমি এ কথা গ্যারান্টি নিতে পারো আমার কাছে যে আমি মুশরিক না, আমি কি না। অথচ গোপনভাবে ষড়যন্ত্র করে অনেকেই চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দা কৌশল দিয়ে জাতিকে আজ মুশরিক বানাতে। নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে কথা ঘোষণা দেওয়া হয় যে অমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পৃথিবী অন্তত শিরিক করবে না, এ গ্যারান্টি আমি দিয়ে দাঁড়ালাম। জাতিকে যারা আজ মুশরিক বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছেন, আপনারা থামেন। এ জাতি যখন জানবে ঝাঁটাও আপনাদের কপালে জুটবে না। তাহলে এ দোয়া পড়ার পরে তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন আমি তোমাকে জাতির নেতা বানিয়ে দিলাম। যতগুলো পরীক্ষা তিনি করলেন আল্লাহ পাক তাকে প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করলেন। 50টার উপরে বললাম না, এতগুলো সব বলতে গেলে হয়তো সময় আমার নির্ধারিত, যেহেতু ধারাবাহিক তাফসীর আর আমরা সময়ও পাবো কম, নির্ধারিত বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আসলামা বলে ডাক দিলেন তার সন্তান সহ কেন, এইটা বোঝাতে আমি এ পর্যন্ত এসেছিলাম। জাতির পিতা এ শব্দটা নিয়ে আজ অনেক ভেজাল আছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। ভারতে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, পাকিস্তানে যান ওদের জাতির পিতা আলাদা আছে, তুরস্কে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, না নেই? কথা বুঝতেছেন? প্রত্যেকটা জায়গায় আমাদের দেশেও আমরা একজনকে বানিয়েছি বা ঘোষণা দিয়েছি। আল্লাহর ঘোষণা দেওয়া একজন আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান, মুসলিম। তাহলে মুসলমান এই নামটা দিয়েছে আমাদের পিতা। এখান থেকে দুইটা শিক্ষা বের হয়। আমি গতানুগতিক কথা বলি না, যারা শুনতেছেন খেয়াল করে শুনেন, যে কথাই বলবো ওখান থেকে যেন একটা শিক্ষা বের হয়। কথা বুঝতেছেন? আমাদের পিতা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম দিয়েছেন কি? মুসলিম। বলেন, আরো জোরে বলেন। কিয়ামত পর্যন্ত যারা বাবা আসবে দুনিয়ায় তাদের প্রথম দায়িত্ব সন্তান হওয়ার পর একটা সুন্দর অর্থবোধক নাম রাখা। আজ আমরা অনেকে এ কাজে ব্যর্থ, পাচ্ছি না। এমন এমন নাম রেখে দেয়, শয়তানও হাসে যে একটা নাম।
নাম রেখে দিয়েছে কুকু, কয়স্য কয়স্য। ওর দাদির তো দাঁত নেই, ডাক দিচ্ছে ওই কুকুর। বলেন তো আপনি বাবা হিসাবে কি দায়িত্ব? 13টা দায়িত্ব আছে বাবার। প্রথম নাম্বারে তার নাম রাখা, কি করলেন আপনি? সুতরাং আজকে থেকে যারা বাবা হচ্ছেন এবং সামনে যারা হবেন, সন্তান হওয়ার পরে যেন আপনি অর্থবোধক একটা সুন্দর নাম রাখতে পারেন। কিয়ামতে আল্লাহ যখন মাফ করার জন্য আর কিছুই পাবে না, তখন দেখবে যে আপনার নামটা ঠিক আছে কিনা। এবং নাম যদি দেখে উল্টু, আল্লাহ রাগ হবে না? কিসের উল্টো? ওর উল্টো করে জাহান্নামে নিয়ে যায়। এই জন্য নাম আপনার জন্য অর্থবোধক হয়। আমার নামও গ্রামে, ওই তো গ্রাম অঞ্চলে যখন আমার দাদা আমার বাবা ওনারা রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাবার পরে প্রিন্সিপাল এই নামটা দিয়েছে। অধ্যক্ষ মাওলানা ইউসুফ আলী, উনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আমার ওস্তাদ উনি নামটা ওই সময় পাল্টিয়ে দিয়েছিলেন আমীর হামজা। এই চলছে, নামটা দিয়েছে কিন্তু নামটা একটু ভয়ঙ্কর হয়ে গেছে। আমীর হামজা নাম শুনলে অনেকের সমস্যা, এই জন্য মনে মনে ভাবি মাঝে মাঝে নামটা পাল্টিয়ে একটা নরম নাম দেব। এই যে হাফিজুর রহমান, একটা নরম নাম না, যদিও নামের পরে জেহাদি লাগিয়েছে, এইরকম একটা নরম নাম দেব। গত 4-5 দিন আগে ঈদের মনে হয় 2-3 দিন আগে একটা অনুষ্ঠান ছিল, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই, রেজাউল করিম আবরার সাহেব আর আমার প্রশাসন থেকে বলে দিয়েছে ওনারা দুইজন কথা বলবে, আমীর হামজা কথা বলতে পারবে না। না, নাম ঝামেলা আছে। কি ঝামেলা বলেন তো? এই যে নাম পাল্টানো দরকার না। আজ ওই ভাইদের মতো যদি নরম নাম হইতো কুদ্দুস মিয়া, তাহলে আর কেউ কিছু বলতো না। নাম সামনে তো পাল্টানো যাচ্ছে না, কারণ এটাই তো সার্টিফিকেটে আছে। বাবা হিসাবে দায়িত্বটা প্রথম 13টার ভেতরে এইটা একটা পালন করবে। উনি আমাদের নাম যেহেতু এইটা দিয়েছেন মুসলিম, আর আমরা এই নামের গর্ববোধ করি যে আমরা মুসলিম। আমরা কি? আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরুন, মুসলমান না হয়ে। আল্লাহ পাক যে আসলামা দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম এবং তার সন্তান দুইজনই যখন রাজি হয়েছে তখন আল্লাহর বিধান তারা পালন করতে পেরেছে।